গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:20। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর বাবান এখানে বসে বসে দেখো হোমওয়ার্ক করছে। পড়তে বসার টাইম হয়ে গেছে, মানে পড়তে বসা বলতে পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে আর কি। একটু পরেই বেরিয়ে পড়বো। আর এখানে আমাকে ফ্রিজ থেকে বের করে দিল দেখো এই যে কোকোকোলার। তো এই বোতলটা আনা হয়েছিল তোমার রবিবার দিন, এটা 2 লিটারের একটা বোতল। তো এটুকুই আর বেঁচে আছে, তো আমার খাওয়াই হয়নি আর কি, ওই জন্য আমাকে দিল, মা তুমি একটু খাও। তো ছেলের আমার কিছু না থাকুক এই গুণগুলো আছে যে মা কোনটা কম খেলো বেশি খেলো সেগুলো আর কি বলে, বেশি খেলেও বলে তুমি এটা বেশি খেয়েছো। তো যাই হোক, ওটা খেয়ে দিয়ে উঠে পড়ে গেলাম কাজে লাগতে। সকাল থেকে কুড়েমি করে চললেও বিকেলে যে 4:20 থেকে শুরু করে আমি আমার ঘরদোরগুলো যেভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখি। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা ভালো লাগবে। ভালো লাগলে সবাই সাথে থেকো, পাশে থেকো। তো আজকে সকাল থেকে কি বলো তো শরীরটা ভালোই লাগছিল না, তো একদম ঢিলেমি দিয়ে মানে কোনো কাজ বাজ করিনি বললেই চলে। শুধু ওই রান্না খাওয়ায় যতটুকু না করলেই নয় ততটুকুই করেছিলাম। তো এ হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার শরীরটা তো আজকাল যে কেমন যাচ্ছে সে আমি নিজেও জানি না। তো কি কেন বলছি, তো কি বলো তো বেশিরভাগ দিনেই সকালবেলা থেকেই আমার শুরু হয়, মানে সকাল থেকেই একদম মানে প্রচুর ঘুম পায়, তারপরে তার সাথে ভীষণ দুর্বল, ক্লান্তি, মাথা ঘোরায়। তো জানি সবটাই ওষুধের জন্য হচ্ছে, তো এটা যদি রেগুলার হতেই থাকে কারই বা ভালো লাগে বলো। সকালবেলাটা একদম মানে ফুল এনার্জি নিয়ে কাজ করার সময়, কারণ হচ্ছে 5:30টায় না উঠলে বাবানকে স্কুলে নিয়ে যাওয়া যায় না, ওর মর্নিং স্কুল। তো সেই সকালবেলাটাই যদি এতটা এনার্জি লস থাকে তো তাহলে কি ভালো লাগে বলো। তারপর ওখানে কাজবাজ সেরে পুরোটা চলে এসেছি এ ঘরে। তো এসে দেখো যে তালাটা খুলে নিচ্ছি। আর এখনও পর্যন্ত কলে জল আসেনি, বেজে গিয়েছে তো 4:30-এরও বেশি। তো যাই হোক গামলাতে জল আছে, জল তো সবসময় গামলাতে তোলাই থাকে আর কি। তো আমি এই যে বাবান খেয়ে দিয়ে বাসনটা আর ধোয়া হয়নি, মানে দুপুরবেলা দুজনে একসাথে খেতে বসেছিলাম, কিন্তু আমার তো খাওয়া হয়ে গিয়েছিল, ওর খাওয়াটাই হয়নি। তো খেয়ে দিয়ে যে বাসন রেখে গেছিলো এখানে, আমি একটাই থালা আর কি, বেশি নয়, দুজনেই তো খাই, একটা মাজা হয়ে গেছিলো। তো এই থালাটাকে মেজে মুখ টুক দিয়ে চলে যাব। আর এই ফোনের যে কি সমস্যা হয়েছে কি বলি বলো, শুধু স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, না ফটো না ভিডিও সেরকম কিছু আছে জানি, মানে সেরকম যে বেশি কিছু আছে তা নয়, কিন্তু তার সত্ত্বেও বারে বারে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল, ভিডিও যেন আমি কিছুতেই ঠিকমতো করতে পারছি না। তো যাই হোক হয়ে গেল থালাটা মাজা। একটা থালা মাজতে আর কত সময় বা লাগবে। তো চলো মুখটা ধুয়ে নিই, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
তো ঘরে কাজ সেরে চলে এসেছি, সিঁড়িতে উঠছি, জামা কাপড়গুলো তুলে নেব। আর পাশের বাড়ির কুকুরটা আমাকে দেখে এতটা ডাকছে, এতটা ডাকছে, চলো তোমাদের একবার দেখাবো। তো জামা কাপড়গুলো আগে তুলে নিই, পরে দেখাচ্ছি। ওই দেখো, চলো জুম করে দেখাই। এই যে আমি ভিডিও করছি দেখে ও আবার চলে গেল, দেখেছো? তো চলে এলাম ঘরে জামা কাপড়গুলো নিয়ে, আর এগুলো চেয়ারে রেখে দিলাম। এখন আর ভাঁজ করার সময় নেই, বাবানকে নিয়ে বেরোতে হবে, বাবানের লেখা তো কিছুতেই হচ্ছে না। তো বন্ধুরা বাবানকে দিয়ে চলে এসেছি। এসে দেখো যা মানে যে শাড়িটা পরেছিলাম আর কি, সেটা ধুয়ে দিলাম, শাড়ি সায়া ব্লাউজটা। আর এখন তো গরমকাল জানো, ঘরের মধ্যে পাখা সব সময় চলবে, তো ওই জন্যই ধুয়ে দিলাম আর কি, ঘরের মধ্যে মেলে দিলে শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো একটু পরে সন্ধে দিয়ে দেবো, এখনও সন্ধে হয়নি। আর আমি এখন একটু পাখার হাওয়া খাবো আর কি, ভীষণ গরম পড়েছে তো। আর হেঁটে এসেছি বাবানকে দিয়ে দিয়ে আবার আসতে হলো আর কি, তো কষ্টও হয়ে গেছে, সাথে গরমও খুব জোর লেগে গেছে। তো আগে এই জলের কাজটা সেরে নিলাম, এখন একটু রেস্ট করব, সন্ধে দিয়ে পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:15 আর 20-তে দেখাচ্ছে, তার কারণ আমার ঘড়ি সবসময় 5 মিনিট ফাস্ট থাকে, ওটাই আর কি বললাম। তারপরে বসে বসে অনেকগুলো জামা কাপড় ছিল, সব ভাঁজ করেছিলাম। আলমারিটা বলতে পারো একটু অগোছালো হয়েছিল, সে আলমারি থেকে ওগুলো বের করে ভাঁজ করেছি। তো তার মাঝে টিভি দেখছিলাম আর কি, বসে বসে আর ভাঁজ করছিলাম। তো যাই হোক, সব এখন আলমারিতে তুলে দেব। আর সকাল থেকে কুড়েমি করে চললেও না, এই বিকেল থেকে শুরু করে মন দিয়ে কাজ করলে না সত্যিই সুন্দরভাবে গোছানো যায় ঘর দুয়ার, কোনো কিছুরই অসুবিধা হয় না। আর শরীর তো আমাদের সবসময় সাথ দেয় না, তো হচ্ছে বড় ব্যাপার, যখন সাথ দেয় না সত্যি তখন আর কিছু করার থাকে না। তো সেই কাজটা পরে করলেও অসুবিধে কিছুই নেই, কোনো ব্যাপার হয় না। তো আমি ওদিকে রাখলাম, আবার পড়ে গেল, দেখলে তো। তো ঠিক করে যাই হোক আবার রাখতে হবে বুদ্ধি করে, যে যেভাবে রাখলে আর কি পড়বে না। তো সব আলমারির জামা কাপড়গুলো বেশিরভাগ মানে ভাঁজ করলাম, আর যেগুলো শুকিয়ে গেছিলো কাঁচা ধোয়া সেগুলো সব তুলে দিলাম। আলনা নেই যেহেতু, আমাকে আলনা মানে আলমারিটা আলনা হিসেবেই আর কি ব্যবহার করতে হয়, পড়াগুলোও রাখতে হয় আর এমনিগুলোও রাখতে হয়, কিচ্ছু করার নেই, এইভাবেই ম্যানেজ করে চলতে হয় আমাদেরকে আর কি, আমরা যারা এই মিডিল ক্লাস। তো যাই হোক, এদিকে দেখো সব গোছানি গাছানি হয়ে গেল, আলমারিটাও গুছিয়ে নিলাম সুন্দরভাবে। আর আমার ঘরও কিন্তু খুব পরিপাটিভাবে গোছানো আছে আর কি চারিদিকটা। তাই এটা অগোছালো হতে বেশি সময় লাগে না। আর এদিকে আমি বাবানের জন্য না দুধ বসিয়ে দিলাম এখানে দুধ জল দিতে। আর বাবানকে নিয়ে চলে এসেছি, বাবান খেতেও বসে পড়েছে, দুধ বিস্কুট খাচ্ছে। আর আমারও যেন আজকে খুব খিদে পেয়েছে, তো একটুখানি মুড়ি মেখে নিয়েছি, সাথে অল্প করে চা করে নিয়েছি, গরম গরম চায়ের সাথে মুড়ি খাবো। তো এই যে মা ছেলে খাচ্ছি, তো বাবান তো মুড়ি মাখা খেতে খুব ভালোবাসে, তো ও দুধ বিস্কুট খেয়ে আবার একটু মুড়ি খাচ্ছে আর কি। তো দুজনে বসে বসে এখন মুড়ি খাবো, টিভি দেখবো, তারপরে বাবান বসবে পড়তে, কারণ বাবানের তো সেই 8 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, 7 তারিখ তো রবিবার পড়েছে, 7 তারিখ নয় 8 তারিখ। তো 8 তারিখ থেকে এখন চেঞ্জ করে আজকেই চেঞ্জ করেছে আর কি স্কুলে বলেছে 4 তারিখ থেকে পরীক্ষা, 4 তারিখ মানে কাল বাদে পরশু। তো চাপও আছে, ওই জন্য ভাবলাম যে বাবান এখন একটু পড়তে বসবে, বেশি তো রাত হয়নি, আর আমি যাব একটু রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, আলু কেটে নিয়েছি আর আটা মেখে নিয়েছি, রুটি আর আলু ভাজা করব। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়েছি আর একটু নুন দিয়েছি। কি বলো তো, নুনটা দেওয়ার কারণ হলো তেল দেওয়ার পরে যদি আলু দেওয়া হয় তো বড্ড তেল ছিটকায়, তো নুনটা দিলে আর তেলটা ছিটকে আসে না। তো আলু ভাজাটা বসিয়ে দিয়ে টাইমটা একটু আস্তে করে দিয়েছি ইন্ডাকশানের। তারপরে এই যে চায়ের বাসন, দুধের বাসন এগুলো সব মেজে নিচ্ছি বসে বসে। লাইট জ্বেলে দিয়েছি ভাতকতলার। আর প্রচুর পরিমাণে মশা, সে তোমরা সকাল বলো আর রাত বলো, মশা যেন এখানে কখনোই কম নেই। তো বাসনগুলো এই যে মেজে নিলাম, ধুয়েও নিলাম আর কি। তো আলু ভাজাটা চলো কতদূর কী হলো দেখি। এই যে আলু ভাজাটা আরও একটু হবে, তারপর আমি নামাবো আর কি। তারপর রুটিটা করব। রুটি করে নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। আর এখন বাজে বন্ধুরা 10টা 10, অনেকটা রাত হয়ে গেছে। খেতে বসেছি রুটি আর আলু ভাজা, খেতে ইচ্ছে করছিল খুব। তো রুটি আলু ভাজা খেতে কিন্তু অনেক দিন পরে ভালোই লাগছে, আলু ভাজার সাথে রুটি। আর আলু ভাজাটাকে আমি একটু লঙ্কা ভেঙে ঝাল ঝাল করে মেখে নিয়েছি, দারুণ লাগছে। তারপরে চলে এসেছি এদিকে দেখো চাউমিন নিয়ে এসেছিলো সস, ছেলে চাউমিন খাবে বলছিল, তো এটাকে তুলে রেখে দিলাম, বানাবো কোনো এক সময়। আর এখন খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, বাইরের কাজবাজও হয়ে গেছে, আর কোনো কাজবাজ নেই। তো আমি এখানে রাতের জন্য চুলটা একটু উঁচু করে বেঁধে নিলাম গার্ডার দিয়ে টাইট করে। আর এখন বাকি আছে ওষুধ খাওয়া। তো রাতে দেখো আমি কতগুলো ওষুধ খাই, শুধু তোমাদের দেখাবো। তো এখানে আমি অনেকগুলো ওষুধ নিয়েছি, দেখো 5টা ওষুধ আছে, আরও একটা ওষুধ আমি এখানে স্কিপ করলাম, মানে ব্যথার ওষুধ, ওটা আমি রেগুলার আর কি খাচ্ছি না, 2-3 দিন পর পর আর কি খাই। তো 5টা 6টা ওষুধ আমাকে রেগুলার রাতে খেতে হয়, তারপরে দুপুরে খেতে হয়, সকালে খেতে হয়। তো এই ওষুধটা খাওয়ার পরেই আবার এরকম সমস্যা হয় আর কি সকালবেলায়। তো সমস্যার সাথে সাথে আমার ভালোও কিছু হচ্ছে, যে পায়ের সমস্যাটা ছিল তার থেকে মানে আগের থেকে অনেকটা ভালো আছি আর কি। তো এটা তো আমাকে বলেছিল যে ওষুধটা খাওয়ার পরে আর কি মাথাটা একটু ঘোরাবে, হাত পা ঝিনঝিন করবে, তো সেটাই হচ্ছে আর কি। আর ওষুধ খেতে না আমি পারি না, মানে একটু সময় লাগে আর কি। তো ওষুধ খাওয়া হয়ে গেছে, আর ওষুধগুলো এখন আমি তুলে রেখে দেবো।
তো ওষুধ যেন এখন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। তো বন্ধুরা, এখন আমি শুতে যাব আর পায়ে জেলটাও লাগিয়ে নেবো। এখনই গুড নাইট বলছি, টাটা, সবাই ভালো থেকো।